বিনা খরচে বাংলাদেশ থেকে জাপানে নতুন করে আরও কর্মী যাওয়ার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। দেশটির একটি বেসরকারি কোম্পানির সঙ্গে সম্প্রতি সমঝোতা স্মারক সই করেছে সরকার। গত দশ এপ্রিল প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে এই সমঝোতা স্মারক সই হয়। এতে বলা হয়, বাংলাদেশি কর্মীরা বিনামূল্যে জাপানি ভাষা ও কারিগরি বিষয়ে প্রশিক্ষণের সুযোগ পাবেন। প্রশিক্ষিত কর্মীরা বিনা অভিবাসন ব্যয়ে জাপানে কর্মসংস্থানের সুযোগ পাবেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। শ্রমিক সংকটে ভুগছে জাপান। বিশেষ করে দেশটির শিল্প ও পরিবহন খাতে দেখা দিয়েছে অচলাবস্থার আশঙ্কা। এই সংকট মোকাবেলায় জাপানের একটি লজিস্টিক্স কনসাল্টিং প্রতিষ্ঠান ফুনাই সোকেন লজিস্টিক্স সিদ্ধান্ত নিয়েছে বিদেশি ট্রাক চালক নিয়োগের, যেখানে বাংলাদেশকে দেয়া হচ্ছে বিশেষ অগ্রাধিকার। প্রতিষ্ঠানটি চলতি বছরেই বাংলাদেশে তিনটি নিয়োগ ক্যাম্পেইন চালাবে, যেখানে প্রাথমিকভাবে নব্বই জন চালক নিয়োগ দেওয়ার লক্ষ্য রয়েছে। এর পাশাপাশি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সম্প্রতি জাপানের একটি বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি সই করেছে, যার আওতায় বাংলাদেশি কর্মীরা বিনা খরচে জাপানি ভাষা ও কারিগরি প্রশিক্ষণ পাবেন এবং অভিবাসন ব্যয় ছাড়াই জাপানে কাজের সুযোগ মিলবে। এছাড়াও কর্মীদের জন্য থাকছে care giver, plastic moulding, rod binding, welding, carpenting, scaffolding সহ একাধিক খাতে প্রশিক্ষণের সুযোগ। দুই হাজার সতেরো সাল থেকেই বাংলাদেশ সরকার আইএম জাপানের সঙ্গে চুক্তির মাধ্যমে দক্ষ শ্রমিক পাঠাচ্ছে। বর্তমানে দেশের বিভিন্ন জেলায় বিএমইটি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে জাপানি ভাষা শেখানো হচ্ছে। এই উদ্যোগগুলো শুধু কর্মসংস্থানই নয়, বরং দেশের অর্থনীতির জন্য এক বিশাল সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে।